সকলকে শুভেচ্ছা। দেশের এই উত্তপ্ত পরিস্থিতিতে আপনারা ভালো আছেন তো? যেভাবেই হোক না কেন ভালো থাকার চেষ্টা করতে হবে আমাদের সকলকেই। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি, এখন যে ঘটনাগুলো ঘটতেছে গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টিকে কেন্দ্র করে, গতকালকে ভিপি নূর সহ এতগুলো মানুষের আহত হওয়া, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শক্তি বল প্রয়োগ, হঠাৎ করেই মাত্রা অতিরিক্ত বল প্রয়োগ করা, প্লাস আজকে যে আপনার আবার জাতীয় পার্টির অফিসে সামনে গিয়ে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করতেছে গণ অধিকারের কর্মীরা এবং জাতীয় পার্টির অফিসে যে আগুনটা দেওয়া হলো, এ সব কিছু একটা পরিকল্পনা বা ডিজাইনের অংশ, ম্যাটিকুলাস পরিকল্পনা বা ডিজাইনের অংশ। কিন্তু এই ডিজাইন পরিকল্পনাটা যারা করতেছে তারা বিহাইন্ড the scene. এখন কথা হচ্ছে তারা সিনে নাই, তারা সিনের অনেক পিছনে। আমি যেটা মনে করতেছি সেটা হচ্ছে যে এই যে পুলিশ প্রশাসন বা আর্মি যারাই গতকাল থেকে এই ঘটনাগুলোর সাথে যুক্ত এবং গণ অধিকার পরিষদ, এরা সকলেই জাস্ট দাবার গুটির মতো খেল জাস্ট খেলতেছে, বাট এরা আসলে মূল বিষয়টা হয়তো ঠিকমতো জানেই না বা অথবা তারা আপনার মনে করেন ঠিকমতো আন্দাজ করতে পারে নাই। ঠিক আছে, তারা শুধু পরিস্থিতি সাপেক্ষে একে অপরের সাথে এইরকম একটা কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে। আসলে পরিকল্পনার অংশটা কি, পরিকল্পনাটা কি, ম্যাটিকুলাস ডিজাইনটা কি, এই বিষয়টা নিয়ে একটুখানি আপনার কথা বলতে চাই। দর্শক মণ্ডলী যারা সঙ্গে আছেন বা সঙ্গে থাকবেন, পরবর্তীতে দেখবেন, সকলকেই যদি কথাগুলো যুক্তিসঙ্গত মনে হয় তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ম্যাটিকুলাস ডিজাইনের অংশটা হচ্ছে এই কারণে, দেখেন আজকে বাংলাদেশ সরকার একটা বিবৃতি দিয়েছে বা উদ্যোগ গ্রহণ করেছে এই ঘটনাকে, গতকালকের ঘটনাকে কেন্দ্র করে। তারা তিনটা পদক্ষেপের কথা বলেছে। এক নম্বর পদক্ষেপ হচ্ছে গা আপনার তারা একটা বিচার বিভাগীয় তদন্ত কমিটি করবে। দ্বিতীয়ত হচ্ছে প্রয়োজন পড়লে ভিপি নূরকে তারা বিদেশে ট্রিটমেন্ট করাবে। তৃতীয়ত হচ্ছে গা আগামীকালকে তারা আপনার তিনটা দলের সাথে মিটিং করবে সরকার। তিনটা দল কে কে? একটা হচ্ছে গা বিএনপি, আর একটা জামাত ইসলামী, আর একটা হচ্ছে এনসিপি। মূলত যে তিনটা দল আপনার এখানে কিন্তু গণ অধিকার পরিষদ খেলোয়াড় বা তাকে সে কিন্তু দাবার গুটি, কিন্তু গণ অধিকার পরিষদের সাথে কোনো ধরনের আলোচনা নাই। আলোচনা কোন তিনটা পক্ষ, যে তিনটা পক্ষের সাথে আপনার দেশের স্বার্থের সং মানে সংশ্লিষ্টতা আছে বা ক্ষমতা সংশ্লিষ্টতা আছে বা সামনে নির্বাচনের সংশ্লিষ্টতা আছে।
নির্বাচন হওয়া না হওয়া যে তিনটা দলের উপর নির্ভর করে, মূলত তাদের সাথেই আপনার মিটিংটা। গণ অধিকার পরিষদ এখানে ভিকটিম, কিন্তু গণ অধিকার পরিষদকে কিন্তু আপনার আলোচনায় ডাকা হয়নি। এখন কথা হচ্ছে যে বিচার বিভাগীয় তদন্ত কমিটি, তদন্ত কমিটি বাংলাদেশে এটা একটা নিয়ম হয়, কিন্তু সেই তদন্ত আর আপনার মনে করেন যে রিপোর্ট আর প্রকাশ হয় না। আপনার এই সরকারের আমলেও অনেক তদন্ত দেখেছেন, আপনার সচিবালয়কে নিয়ে তদন্ত, দুর্নীতি নিয়ে তদন্ত, কোনোটাই আপনার মনে করেন যে রিপোর্ট আলোর মুখ দেখে নাই, এটাও আলোর মুখ দেখবে না, ঠিক আছে। এখন কথা হচ্ছে আপনার আলোচনা যে বিএনপি, এনসিপি এবং জামাত ইসলামীর সাথে যে করা হবে সরকার, আলোচনায় এনসিপি এবং জামাত ইসলামী সরকারকে কি বলবে আর বিএনপি কি বলবে? বিএনপি ধরে নেন, বিএনপি আপনার, বিএনপির বিষয়টা পরে আসতেছি, এনসিপি এবং আপনার জামাত ইসলামী কি বলবে, দুইটা অপশন আছে, দুইটা কথা, এই দুইটা কথার এই দুইটা কথাই তারা বলবে। এক নাম্বার হচ্ছে যে বর্তমান পরিস্থিতিতে নির্বাচন হওয়ার মতো পরিবেশ নাই, নাম্বার ওয়ান। দ্বিতীয়ত হচ্ছে আপনার যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। এই দুইটা ছাড়া তো আর এদের আর কোনো দাবি নেই, ঠিক আছে। জাতীয় পার্টি নিষিদ্ধ করার ক্ষেত্রে গণ অধিকার পরিষদ সোচ্চার আগে থেকে ছিল, একটা ডিজাইনের অংশ হিসেবেই তারা সোচ্চার ছিল, কিন্তু সেটা যে এইভাবে কার্যকর করা হবে সেটা ভিপি নূর টের পায়নি। আর ভিপি নূরের আসলে ভিপি নূরকে ইউজ করে, মানে প্রত্যেকটা সেক্টরের, মানে প্রত্যেকটা ইয়েতে দেখবেন বড় বড় একটা লক্ষ্য সামনে রেখে যখন, রাজনৈতিক লক্ষ্য সামনে রেখে যখন সিচুয়েশন ক্রিয়েট করা হয়, তখন ভিপি নূরকে আপনার বলির পাঠা বানানো হয়। এর আগেও যে আপনার কি বলে এই জুলাই অভ্যুত্থানের আগেও কিন্তু ভিপি নূরকেই আপনার মনে করেন বলির পাঠা বানানো হয়েছিল, ভিপি নূরকেই কিন্তু আঘাত করা হয়েছিল এবং ভিপি নূরকেই টার্গেট করা হয়েছিল সরকারের পক্ষ থেকে, এবারও তাই। এখন কথা হচ্ছে যে জাতীয় পার্টি নিষিদ্ধ করাটা হচ্ছে অন্যতম দাবি। জাতীয় পার্টি নিষিদ্ধ হলে সবচেয়ে বেশি লাভবান হবে হচ্ছে গা এনসিপি এবং জামাত ইসলামী। কিভাবে সেই বিষয়টা আসতেছি। আর একটা হচ্ছে গা নির্বাচন পিছানোটাও তাদের লক্ষ্য। এই সিচুয়েশনকে ডিমান্ড করে তারা নির্বাচন পিছানোর বিষয় বা নির্বাচন এই সময়ের মধ্যে হওয়া সম্ভব না, এই বিষয়টাও তারা আপনার তুলে ধরবে। আর দ্বিতীয়ত বিএনপির সাথে আপনার মিটিংয়ে বিএনপি কি বলবে? বিএনপি বলবে পরিস্থিতি যাই হোক না কেন নির্বাচন হতে হবে সময় মতো। আর দ্বিতীয়ত হচ্ছে জাতীয় পার্টির নিষিদ্ধের ব্যাপারে বিএনপি আসলে কোনো হানা কোনো কিছু বলবে না, সম্মতি দিবে না। যেরকম ধরি মাছ নাসুই পানির মতো আপনার আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে তারা ধরি মাছ নাসুই পানির মতো একটা ভূমিকা পালন করছিল, ঠিক সেই রকম একটা ধরি মাছ নাসুই পানির মতো একটা ভূমিকা বিএনপি পালন করবে। তবে আবার এরকমও হতে পারে জাতীয় পার্টি নিষিদ্ধের ব্যাপারে বিএনপি শক্ত অবস্থানে যাইতে পারে যে না, নিষিদ্ধ করা যাবে না, এরকম কথাতেও যাইতে পারে। তবে সেটা গেলে বুঝতে হবে যে জাতীয় মানে বিএনপি এই পরিকল্পনাটা টের পেয়েছে, কারণ জাতীয় পার্টি যদি নিষিদ্ধ হয়ে যায় তখন সামনের নির্বাচনটা আন্তর্জাতিকভাবে বাংলাদেশের অভ্যন্তরে গ্রহণযোগ্যতা পাবে যদি নির্বাচনে বিএনপি, জামাত ইসলামী এবং এনসিপি পার্টিসিপেট করে। অন্যান্য দলগুলা কিন্তু আসলে দেখেন দেশের অভ্যন্তরেই সরকারি কাউন্ট করে না, তাদের তো আপনার মনে করেন আলোচনায় আপনার ডাকতেছে না, ইভেন গণ অধিকার পরিষদকেও কিন্তু আলোচনায় ডাকা হচ্ছে না, এদেরকে আসলে কেউ কাউন্টে ধরে না। জুলাই অভ্যুত্থানের অভ্যুত্থানের কারণে এনসিপিকে কাউন্টে ধরা হয়, জামাত ইসলামী অবশ্যই আপনার কাউন্ট করার মতো দল বাংলাদেশের রেসপেক্টে, আর একটা হচ্ছে বিএনপি তো অবশ্যই। তাহলে কথা হচ্ছে আর জাতীয় পার্টি একটা আগে থেকেই আওয়ামী লীগের আমলেও জাতীয় পার্টিকে ব্যবহার করা হয়েছে, কিন্তু তারা একটা মোটামুটি একটা ফ্যাক্টর বলেই তাদেরকে ব্যবহার করা হয়েছে। এখনও জাতীয় পার্টি একটা ফ্যাক্টর, আর আওয়ামী লীগের অ্যাবসেন্সে জাতীয় পার্টি একটা অন্যতম বড় একটা ফ্যাক্টর। জাতীয় পার্টি নিষিদ্ধ হলে এই তিন দল বিএনপি, এনসিপি এবং আপনার জামাতে ইসলামী, তিন দলের একটা দলও যদি বলে যে আমি নির্বাচনে পার্টিসিপেট করবো না, ওই নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না। তারা যে কোনো দাবি তখন বিএনপিকে, বিএনপি পড়বে সবচেয়ে বড় বাটে। জামাতে ইসলামী এবং এনসিপি সাধারণত একই নৌকায় চলে বা একই দিকে চলে এবং এদের টার্গেট, চিন্তা চেতনা সবই একই। মূলত তখন তারা বলতে পারবে আমাদের এই এই প্রয়োজন, এগুলো না দিলে আমরা নির্বাচনে পার্টিসিপেট করবো না। আর নির্বাচনে তারা পার্টিসিপেট না করলে শুধুমাত্র বিএনপি আর এই যে কয়েকটা আপনার এই যে জোটের এই যে নাম অবস্থায় কয়েকটা দল, এমনকি সেটা যদি গণ অধিকার পরিষদও হয় এবং আপনার কি বলে ইসলাম বা ধর্মভিত্তিক যে আরও দলগুলো, এরা পার্টিসিপেট করলেও এটা কখনোই গ্রহণযোগ্যতা পাবে না, দেশের অভ্যন্তরেও পাবে না, দেশের বাইরেও পাবে না। এটা ওই যে আওয়ামী লীগের একতরফা নির্বাচনের মতো হয়ে যাবে। আর আওয়ামী লীগের একতরফা নির্বাচন, আওয়ামী লীগের মতো একতরফা নির্বাচন বিএনপি বা এই সরকার করলে সেটা কোনো জায়গায় পাত্তা পাবে না। তার মানে নেগোশিয়েট করার জন্য, দেনা পাওনার হিসাব করার জন্য দুর্দান্ত একটা অবস্থানে চলে যাবে এনসিপি এবং আপনার জামাত ইসলামী, যদি জাতীয় পার্টি নিষিদ্ধ হয়। আর জাতীয় পার্টি নিষিদ্ধ না হলে এই দেনা পাওনা নেগোসিয়েশনের এই কঠিন অবস্থানে এনসিপি বা জামাত ইসলামী থাকবে না। কারণ কি? কারণ হচ্ছে জাতীয় পার্টি যদি আপনার নির্বাচনে অংশগ্রহণ করে, জাতীয় পার্টি নির্বাচনে একটা জাতীয় পার্টি বাংলাদেশের রেসপেক্টে বা আন্তর্জাতিকভাবেও স্বীকৃত যে বাংলাদেশের একটা বড় দল, ফ্যাক্টর বা একটা ফ্যাক্ট আর কি, ঠিক আছে। এখন কথা হচ্ছে এনসিপি বা জামাত ইসলামী কেউ যদি নির্বাচন বয়কটও করে, কিন্তু জাতীয় পার্টি যদি অংশগ্রহণ করে, সেই সাথে যদি এই যে আরও এই যে যে দলগুলো আছে তারা যদি পার্টিসিপেট করে, বিএনপি থাকে, সেটা এমনকি রাজনৈতিক মানে ইন্টারন্যাশনাল যে আমাদের পার্টিগুলো আছে, মানে যারা ইন্টারফেয়ার করে আমেরিকা আমেরিকা, তাদের মধ্যে তারাই বলবে ঠিক আছে কেউ যদি নির্বাচন না করে সেটা তো সরকারের কোনো দায় আসে না, নির্বাচন করে ফেলা, কারণ বিরোধী দল হওয়ার মতো দল তো আছে। বিরোধী দল আপনি নির্বাচন হতে গেলে আপনি তো এক পক্ষীয় নির্বাচন করতে পারেন, আপনাকে একটা বিরোধী দল তো লাগবে, বিরোধী দল একটা দৃশ্যমান লাগবে। তাহলে জাতীয় পার্টি সেক্ষেত্রে বিরোধী দল হওয়ার মতো একটা যোগ্য দল হিসেবে থাকবে। এবং জাতীয় পার্টি অবধারিতভাবে যদি আওয়ামী লীগ নির্বাচনে না আসে, নির্বাচনে যদি আসতে দেওয়া না হয়, আসতে দেওয়া ধরে নেন আওয়ামী লীগের নির্বাচনে আসার কোনো সম্ভাবনা নাই, কাজেই জাতীয় পার্টি কিন্তু আওয়ামী লীগের নির্দিষ্ট চিহ্নিত আসনগুলোতে, যেগুলোতে সাধারণত আওয়ামী লীগ যেতে যুগ যুগ ধরে যে জিতে আসছে আওয়ামী লীগের সিট, কিশোরগঞ্জ আছে, আপনার কি বলে গোপালগঞ্জ আছে, এরকম বরিশালের দিকে আছে, তারপর আমাদের সিরাজগঞ্জের কাজীপুর আছে, এরকম আপনার বেশ কিছু ই আছে যেগুলো পনেরো বিশটা সিট, এগুলো আওয়ামী লীগ অবধারিতভাবে জিতবে। এই সিটগুলোতে তখন জাতীয় পার্টি লাঙ্গল মার্কা বা জাতীয় পার্টির প্রার্থী হয়ে আপনার আওয়ামী সমর্থনে আপনার মনে করেন যে এই সিটগুলো কিন্তু জাতীয় পার্টি পেয়ে যাবে। জাতীয় পার্টির নিজস্ব দশ পনেরোটার সাথে আরও এগুলো যোগ হলে কিন্তু একটা মোটামুটি একটা ভালো একটা বড় একটা আসন নিয়ে তারা বিরোধী দলে থাকতে পারবে। মূলত এই কারণেই জাতীয় পার্টিকে নিষিদ্ধের এত উত্তাপ। আর আর একটা পক্ষ সরকার থেকে শুরু করে আন্তর্জাতিক পক্ষ জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার ব্যাপারে তারা চায় না, তারা নিষিদ্ধ করতে চায় না, কারণ জাতীয় পার্টিকে রাখতে হবে। জাতীয় পার্টি রাখলে জামাতে ইসলামী সহ এনসিপির দর কষাকষির অবস্থানটা অত শক্তিশালী থাকবে না। আর জামাতে ইসলামী যেহেতু ধর্মভিত্তিক দল, অন্তত বিদেশি যে শক্তিগুলো আমাদের পিছনে কাজ করে, হ্যান্ডেল করে, তারা জামাত ইসলামীর উত্থানটা ওইভাবে মাথায় নিতে চায় না বা মাথায় নিতে চাচ্ছে না, কারণ এটি এটার সাথে একটা মৌলবাদী তকমা আছে। আর তারপর আবার এখন আবার আপনার মনে করেন যে ওই তৌহিদি জনতার কার্যক্রম, এগুলো আরও ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল, আমাদের জাতীয় এবং দেশের বাইরের লোকজনদেরকে ভাবিয়ে তুলেছে। বিষয়টা হচ্ছে এই। এখন জিনিসটা শুধু দেখার বিষয় যে সরকার আসলে সরকার, বাংলাদেশের সরকার, বর্তমান সরকার, ইন্টারিম সরকার, এই সরকারের নিজস্ব কখনোই শুরু থেকেই এই সরকারের নিজস্ব কোনো কর্মকাণ্ড ছিল না, নিজস্ব কোনো ভিউ নাই। এই সরকার পরিচালিত হয়, সাধারণত সরকার তৈরি করা হয় একটা দেশকে পরিচালিত করার জন্য, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে এই অভ্যুত্থানের পরে যে সরকারটা গঠিত হয়েছে, এই সরকারটা দেশকে পরিচালনা করে না, এই সরকার অন্যের দ্বারা পরিচালিত হয়। এই সরকার অন্যের দ্বারা পরিচালিত। সেই অন্যটা কারা? দেশের অভ্যন্তরে কিছু আপনার স্টেক হোল্ডার আছে, কিছু রাজনৈতিক দল আছে, তাদের চাওয়া পাওয়া ইত্যাদিকে গুরুত্ব দিয়ে তাদের এই সরকারকে চলতে হয়, মানে তাদের দ্বারা এই সরকার আপনার মোটিভেটেড হয়। আবার আন্তর্জাতিক কিছু শক্তি আছে, সেই শক্তিরও পিছ থেকে এই সরকারকে গাইড করে। এই দুইটা মিলাইয়া সরকার, সরকারের নিজস্ব কোনো আপনার মনে করেন যে কার্যকলাপ নাই। যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটা হচ্ছে আপনার আদতে কিন্তু জাতীয় পার্টির বিপক্ষেই যাচ্ছে। কারণ হচ্ছে গা, দেখেন আপনার এই যে প্রশাসনের পক্ষ থেকে অত্যাধিক বল প্রয়োগ করা হলো, কিন্তু আজকের দিনে, গতকালকের কথা এটা, আজকের দিনে আপনি দেখেন গণ অধিকার পরিষদের কর্মীরা কিন্তু ফের ওই জাতীয় পার্টিকেই, জাতীয় পার্টির অফিসে আগুন দিচ্ছে, জাতীয় পার্টির কাছে যাচ্ছে। মূলত প্রশাসন সরকারের অংশ। সরকার অত্যাধিক বল প্রয়োগ করছে ধরে নেন, বা সরকার আপনার উপর অত্যাচার করছে, আপনি সরকারের বিপক্ষে আন্দোলনে যাবেন, সরকারের বিপক্ষে কথা বলবেন, সরকারের উপরে আলটিমেটাম দিবেন, কিন্তু ঘটনা সেটা কিন্তু ঘটতেছে না। আলটিমেটলি ওই ঘুরে জাতীয় পার্টির দিকেই যাচ্ছে। জাতীয় পার্টি নিষিদ্ধ করার ক্ষেত্রে গতকালকে যে মিছিল মিটিংগুলো করা হলো, জাতীয় পার্টির অফিসের সামনে যা যেটা করা হলো, জাতীয় পার্টি নিষিদ্ধ, কিন্তু জাতীয় পার্টি নিজেকে কেউ কোনোদিন নিজে নিষিদ্ধ করতে পারে না। রাষ্ট্রীয় আইনে জাতীয় পার্টি আপনার নির্বাচন কমিশনের নিবন্ধিত একটা দল, ঠিক আছে। এখন কথা হচ্ছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হলে নির্বাচন কমিশন থেকে নিষিদ্ধ করতে হবে ও সরকার থেকে নিষিদ্ধ করতে হবে। তো জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য আপনার যদি কোনো আন্দোলন করতে হয় সেটা সরকারের বিপক্ষে করতে হবে, সরকারকে উদ্দেশ্য করে করতে হবে, সরকারকে ঘেরাও করতে হবে, সরকারের অফিসের সামনে মিছিল মিটিং করতে হবে, ধর্মঘট করতে হবে, মানববন্ধন করতে হবে, হাঙ্গার স্ট্রাইক করতে হবে, ইত্যাদি ইত্যাদি কাজ। জাতীয় পার্টির অফিস ঘেরাও করে, জাতীয় পার্টিকে ঢিল ঢিল ছুড়ে, জাতীয় পার্টির লোকজনদেরকে আঘাত করে জাতীয় পার্টি কিন্তু নিষিদ্ধ করা যাবে না। এটা হচ্ছে কি একটা মব সৃষ্টি বা একটা সিচুয়েশন, একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি করার একটা পায়তারা। সেই উত্তপ্ত পরিস্থিতিটা তৈরি করার জন্য গণ অধিকার পরিষদ দাবার গুটি হিসেবে কাজ করেছে এবং ভিপি নুরও গুটি হিসেবে কাজ করছে। ভিপি নুর অলওয়েজ সবসময় দাবার গুটির হিসেবেই কাজ করে। ভিপি নুর কোনোদিনও পিছন থেকে খেলতে পারে না, বা দাবা যারা খেলে, হ্যাঁ, সেই রকম খেলা সে পারে, সেই গুটি হয়ে খেলে, সে প্রথম থেকেই গুটি হয়ে খেলে। এই কারণে বারবার মায়ের গুল্লা সেই খায়, তার উপর দিয়ে আপনার মনে করেন যে সমস্ত ডলা যায়। কিন্তু আসলে কথা হচ্ছে যে সে কখনোই কোনো পরিকল্পনা করতে পারে না, পরিকল্পনার অংশ হয়ে সে সে আপনার কাজ করে। এখনো সেই কাজটাই করতেছে, এখনো তার দলও সেই কাজটাই করতেছে। তার দল এটা দৃশ্যমান, তার দল সরকারের বিপক্ষে এখন পর্যন্ত তেমন কোনো ধরনের কর্মসূচিতে যায় নাই, কিন্তু সরকারই কিন্তু যারা বল প্রয়োগ করতেছে তারা সবাই সরকারের অংশ, ঠিক আছে। এখন সরকার এটার সাথে কতটুকু যুক্ত না যুক্ত, আমাদের সিভিল প্রশাসন মানে সিভিল প্রশাসন, তারপর আপনার কি বলে আপনার পুলিশ প্রশাসন, আর্মি, এরা কাদের হয়ে খেলতেছে, গণপরিষদ কাদের হয়ে খেলতেছে, আমি সেই বিষয়টাতে যাচ্ছি না। আমি শুধু জাস্ট খেলার জিনিসটা আপনাকে আপনাদেরকে তুলে ধরলাম। মোটামুটিভাবে বলা যায় জাতীয় পার্টির জন্য উপরে একটা শনির দশা তৈরি করার জন্য, জাতীয় পার্টিকে ঘিরে ধরার জন্য যে প্ল্যানটা করা হয়েছিল সেটা মোটামুটি সাকসেসফুল। জাতীয় পার্টির ক্ষেত্রে এখন সকলেই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে এই দাবিটাতে একমত হয়ে সোচ্চার হবে অথবা আন্দোলনে নামবে ভিপি নুরের উপরে আঘাতের কারণে বা এই ইয়ের কারণে। এখন জাতীয় পার্টি যদি দেখা যাক কি হয়, জাতীয় পার্টি নিষিদ্ধ হয় কি না হয় সেটা হচ্ছে সময়ের বিষয়। তবে এই দাবিটা আরও আপনার উচ্চ কণ্ঠ হচ্ছে, চওড়া, মানে আগে এই দাবিতে সবগুলা রাজনৈতিক দল একাট্টা ছিল না, এখন বিএনপি ছাড়া সবগুলো রাজনৈতিক দল আবার একাট্টা হয়ে যাবে জাতীয় পার্টির বিষয়। এই জিনিসটাই আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে এটা একটা প্ল্যান, প্রি প্ল্যান একটা মনে করেন যে কর্ম, সেই প্রি প্ল্যানটা হচ্ছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা এবং জাতীয় পার্টি নিষিদ্ধ না হলেও নির্বাচনের পরিবেশটাকে কলুষিত করা, নির্বাচনের পরিবেশটা নাই এই জিনিসটা দৃশ্যমান করে দেওয়া। ভালো থাকবেন সকলে, যারা সঙ্গে ছিলেন সকলকেই ধন্যবাদ। লাইক করে সাবস্ক্রাইব করে কথাগুলো পৌঁছে দেবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। পরবর্তীতে কিছুক্ষণ পরে আবার এই ঘটনাকে কেন্দ্র করে অন্য একটা বিষয়, কারা পিছন থেকে কাজ করতেছে খেলতেছে সেইগুলো নিয়ে আবার কথা বলবো। যদি শুনতে চান, আপনাদের কাছে কথাগুলো পৌঁছতে চায়, মানে কথা কথাগুলো পৌঁছুক যদি চান, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে।